হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। তো আজকে আমি দেখাতে চলেছি রেমিনি অ্যাপের অ্যাড মুক্ত, অর্থাৎ যেটা রয়েছে এডিটিং রয়েছে, আপনি সেখানে যদি এডিটিং করতে যান, অর্থাৎ আপনার ছবিটা ক্লিয়ার করতে যান, পরিষ্কার করতে যান, তাহলে আপনার কী হবে, এখানে সেখানে বারবার অ্যাড হবে এবং বিরক্ত হচ্ছেন। তো সেই অ্যাডটা নিয়ে আজকে কথা বলবো। এই ভিডিওটা দেখার পর আপনার আর রেমিনি অ্যাপে এডিটিং করতে গেলে আর কখনোই আপনার অ্যাড আসবে না আপনার মোবাইলে। তো সেটাই নিয়ে আজকে কথা বলতে চলেছি। তো আগের ভিডিওতে দেখেছিলাম রেমিনি অ্যাপ ব্যবহার করবেন কি করে, কিভাবে কি করতে হয় বা অ্যাড মুক্ত কীভাবে করবেন, আগের ভিডিওতে বলেছিলাম। তো সেই জন্য আজকে এই আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি, অ্যাডটা কীভাবে সরাবেন। রেমিনি অ্যাপে প্রবেশ করতে গেলেই সেখানে অ্যাড চলে আসে অটোমেটিকলি, না চাওয়াতেও সেখানে অ্যাডটা চলে আসে। সেই অ্যাডটা রিমুভ করে দেখাবো আজ কীভাবে এক ক্লিকেই আপনি রিমুভ করে দেবেন। তো বেশ বকর বকর না করে চলে যাচ্ছি আমাদের মূল্যবান ভিডিও দিতে। তো এর জন্য আপনাকে সর্বপ্রথমে আপনার কী সমস্যাটা হয় আপনাদের দেখিয়ে দিচ্ছি, অ্যাড যারা নতুন আছেন সেটা বুঝতে পারবেন। তো চলে যাচ্ছি আমাদের মূল্যবান ভিডিওতে, কীভাবে কী করবেন। তো আপনাকে দেখিয়ে দিচ্ছি সর্বপ্রথমে আপনি যেভাবে এটা করছেন, মানে অ্যাডটা যেটা কারণে আসছে এবং কীভাবে রিমুভ করবেন তার সম্পূর্ণ প্রসেস এই ভিডিওতে দেখাতে চলেছি। তো আমি চলে যাচ্ছি আমাদের মূল্যবান অ্যাপ্লিকেশানটি ওপেন করে নিচ্ছি, রেমিনি অ্যাপ। দেখতে পাচ্ছেন রেমিনি অ্যাপটি ওপেন হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন রেমিনি অ্যাপটি ওপেন হয়ে গেছে। এখানে আসাই মাত্র অ্যাড চালু হয়ে গেছে। তো আমি অ্যাডটাকে কেটে নিচ্ছি। দেখতে পেলেন আমি ই করতে না করতেই অ্যাডটা চালু হয়ে গেল। তো আমি এটাকে আবারও কেটে নিচ্ছি। এবার আমি চাচ্ছি এই ফটোটা এডিটিং করতে, এই ফটোটা। তো আমি এখানে ট্যাপ করে নিলাম, এই ইনহ্যান্সে ট্যাপ করে নিলাম। যখনই ট্যাপ করবো তখন দেখতে পেলেন অ্যাড চালু হয়ে যাচ্ছে। তো এই অ্যাডগুলো কীভাবে আপনি রিমুভ করবেন, অর্থাৎ এগুলো যদি আপনি এই সেটিংটি করে নেন তাহলে দ্বিতীয়বার এই রকম অ্যাডগুলো আপনার মোবাইলে শো হবে না, অর্থাৎ কোনো অ্যাডই শো হবে না এবং আপনি খুব সহজে আপনি ছবিটা এডিটিং করে নিতে পারেন, পরিষ্কার করে নিতে পারেন অন ক্লিকে এবং অ্যাড মুক্ত ছাড়াই। তো চলো শুরু করে নিচ্ছি আমাদের মূল্যবান এই ভিডিওটিতে। দেখি অ্যাডটা কেটে নিচ্ছি, আমি কেটে নিলাম। কেটে নেওয়ার পর এই দেখতে পেলেন যদি আমি এটা এভাবে হয়েছে পরিষ্কার, দেখতে পাচ্ছেন কতটুকু পরিষ্কার হচ্ছে। হ্যাঁ, এটা যদি আমার আবার আপলোড গ্যালারিতে নিতে চাই তবে আবারও অ্যাড দেবে, অনেকক্ষণ টাইম লাগবে। টাইম বাঁচানোর জন্য এই অ্যাডটাকে রিমুভ করবেন যেভাবে, তার সম্পূর্ণ প্রসেস। তো এর জন্য আপনাকে সর্বপ্রথমে চলে যেতে হবে আপনার এখান থেকে কেটে নেবেন। কেটে নেওয়ার পরে আপনার যে রেমিনি অ্যাপের ইয়ে আছে সে লোগোটা সেটা এখানে রিফ্রেশ করে দেবেন। করে দেওয়ার পরে আপনাকে মেন কাজ হচ্ছে, অর্থাৎ আপনাকে সেটিংয়ে চলে যাবেন। সেটিংয়ে যাওয়ার পর এখানে DNS লিখে সার্চ করবেন, DNS, হ্যাঁ DNS লিখে সার্চ করলে আপনাকে এখানে দেখতে পাচ্ছেন প্রাইভেট DNS, আপনাকে জুম করে দেখাচ্ছি, এরকম আপনার একটা অপশান শো আসবে, অর্থাৎ আপনার আসবে মোবাইলে। তো আপনি প্রাইভেট DNS-এ ট্যাপ করবেন। প্রাইভেট DNS-এ ট্যাপ করার পর এখানে দেখতে পাচ্ছেন একটা অফ আছে, একটা অটো আছে, একটা স্পেশাল DNS। তো আপনাকে যেটা করতে হবে, এটা যেটা বানানটা বললাম একটু মিস্টেক হয়েছে আমার, তো এখানটাকে যেটা করবেন DNS অর্থাৎ লাস্টের যে অপশান রয়েছে এই অপশানে ট্যাপ করে নেবেন। করে নেওয়ার পরে আপনাকে, যেহেতু আমি আগে থেকে করে রেখেছিলাম দেখাবার, অর্থাৎ আমার মোবাইলে রয়েছিল অফ করা, তো আপনাদের দেখাবার জন্য আমি এটা আবার অফ করেছিলাম। তো এখানে আপনাদের জন্য আমি অন করে নিলাম। তো আপনাকে যেটা করে নিতে হবে, সরি, এখানে এরকম হয়ে থাকবে, আপনি যখন এটাতে ট্যাপ করবেন তো DNS অ্যাড্রেসে ট্যাপ করবেন। যখনই DNS অ্যাড্রেসে ট্যাপ করবেন এখানে আপনারা দেখতে পাচ্ছেন dns.adguard.com লিখে আপনাকে এখানে করতে হবে। আপনাকে আবারও একটু জুম করে দেখিয়ে দিচ্ছি, এই লেখাটিকে আপনাকে এখানে পেস্ট করতে হবে বা লিখতে হবে। যেটাই করবেন কপিও করতে পারেন, স্ক্রিনশট মেরে কপি করতে পারেন বা করতে পারেন। এখানে এই লেখাটি হয়ে গেলে আপনাকে আবারও বলছি, যদি এখানে আপনি ভুল করেন বা কোনো মিস্টেক করেন কোনো একটা তাহলে আপনার অ্যাডটা কিন্তু রিমুভ হবে না। এই জন্য এটিকে ভালোভাবে করে নেবেন। তো এখানে আমি সেভ করে নিচ্ছি। তো সেভ করা হয়ে গেছে। এবার এখান থেকে আমার কাজ শেষ। এবার আমি চলে যাব রিমিনি অ্যাপে। তো দেখি আমাদের কাজ হচ্ছে কি হচ্ছে না, তার জন্য চলে এসেছি আমি মূল্যবান রিমিনি অ্যাপে। তো আসার পর এখানে দেখতে পাচ্ছেন আমি ফটো সিলেক্ট করে নিচ্ছি একটা। এবার আমি এনহ্যান্সে ট্যাপ করে নিচ্ছি। দেখতে পেলেন এনহ্যান্সে ট্যাপ করার পরে এরকম আপনার শো হবে। একটু টাইম লাগতে পারে, কিন্তু আপনার অ্যাড দেবে না, এটুকুই এখানে ফায়দা। তো এখানে আমি যদি এটাকে এভাবে করি, তো আপনার ছবিটা কীরকম ছিল আর কীরকম হচ্ছে দেখতে পাচ্ছেন পরিবর্তনটা কি। এবার আমি চাচ্ছি এই ছবিটাকে আমি গ্যালারিতে নিয়ে যাবো, তার জন্য এখানে চলে যাবেন। গ্যালারিতে নিয়ে গেলেও এখানে কোনো অ্যাড দেবে না, সেভ অ্যাড। এবার দেখতে পাচ্ছেন আমার প্রসেসিং হচ্ছে গ্যালারিতে নিয়ে যাওয়ার জন্য ছবিটা। তো দেখতে পাচ্ছেন এখানে আমাদের প্রসেসিং কমপ্লিট। এবার ডান করে দেবেন, ডান করে চলে যাবেন আপনার গ্যালারিতে। তো আমি চলে যাচ্ছি আমার গ্যালারিতে।
দেখতে পাচ্ছেন এই ফটোটা আমি এডিটিং করেছি, এই ফটোটা দেখেন, আর এটা হচ্ছে আগের ফটো। তো এইভাবে আপনি আপনার অ্যাডমুক্ত ছবি এক ক্লিকে অন করে নিতে পারেন, ঠিক করে নিতে পারেন আপনার অ্যাডমুক্তই। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে নিশ্চয়ই সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন এরকম নিত্য নতুন টেক রিলেটেড ভিডিও পাওয়ার জন্য সবার আগে।